শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। এখন মুর্শিদাবাদ, আমাদের দেশ মুর্শিদাবাদে আছি। তো বন্ধুরা, আমাদের এই যে গ্রামে এই যে পুরোটা দেখতে পাচ্ছ, পুরো জল, একটা ছোটোখাটো দীঘা বললেই চলে। এখানে প্রচুর মাছ হয়। ওই যে আরও যে ডোঙা দেখলে না, ওরা মাছ ধরছে। আমিও গেলাম ওদের সব পেছন পেছন যে যাই। বোনের মেয়ে বলছে চলো মাসি একটু ডোঙা চড়ে আসি। আমি তো খুব ভয় পাই, খুব ভয় লাগে। আমি তো খুব চেঁচাচ্ছিলাম প্রথমে ডোঙা যখন উঠি, এত চেঁচাচ্ছিলাম কি বলবো। আস্তে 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 তারপর দেখো আমি দুই হাত দিয়ে কিভাবে ধরে তারপরে এই যে বসে রয়েছি। আর ওইখানে একটা মাছ লাফাচ্ছিল, মানে জাল পাতা আছে তো ওখানে। তো বলছে মা, বোনের মেয়ে বলছে চলো মাসি ওখানে মাছ। আমি বলছি না, আমি যাব না, আমার তো প্রচণ্ড ভয় লাগছে বন্ধুরা। তো কী করব, এখন এই জায়গাটায় আছি, এখানেই কোমর পর্যন্ত জল, তাহলে বুঝতে পারছো কত জল। এই জমিগুলোতে পুরো ধান, পুরো ধান চাষ হয়। আগে তো শুধু ধানই হতো, এখন ধান হয় প্লাস তোমার আদার্স যে আরও সবজি অনেক চাষ হয় এখন। ধান, গম, ভুট্টা, আলু, পেঁয়াজ, রসুন, এখন অনেক কিছুই চাষ হয়। তা আমার বোনের ছেলে বলছে মাসি ওইদিকে যাও, ওইদিকে যাও, ওদিক থেকে একটু ঘুরে আসো। আবার ওই ডান দিকে ভেতর দিকে যেতে বারণ করছে, ওদিকে আবার প্রচুর জল, এক মানুষ করে জল ধরো, ওদিকে যেতে বারণ করছে। তা আমি আরও ভয়, আমি বলছি না তুই চল, ঢেউটা দিচ্ছে দেখো, ঢেউতে মানে আরও ভয় লাগছিলো, ঢেউ দিলে পরে নৌকাতে জল উঠে যাচ্ছিলো, ওই জন্য আরও ভয় লাগছিলো। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের গ্রাম? দেখো কি জল, প্রচুর জল, কোথা থেকে আসে এত জল? আবার এই জলটা ধরো 3-4 মাস মতো থাকবে, 3-4 মাসও থাকবে, আবার একাই সেই জল কমে যাবে, শুকিয়ে যাবে। ওই দূরের দিকে ওখানে একটা নদী মতো আছে, সেই নদীতে আস্তে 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 জলটা শুকিয়ে যায়। আর এখন বন্ধুরা প্রচুর মাছ, এখন তো একটু কম কম হচ্ছে, আর কিছুদিন মোটামুটি একটুখানি জলটা যখন কমবে না তখন প্রচুর মাছ, তোমার সব রকমের মাছ, তোমার বাচা মাছ বলে, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, গুচি মাছ, বাম মাছ, তারপরে আরও অনেক রকমের মাছ, মানে ছোট বড় সব ধরনের মাছ ধরো ওখানে পাওয়া যায়। আর মাছের দামও খুব কম থাকে। আমাদের এই নদীতে যখন জল আসে, বিলে যখন জল আসে, তখন মাছের দামটা খুব কম থাকে, আর মাছগুলো খেতেও খুব টেস্টি হয় বন্ধুরা, বুঝলে তো। তোমাদের সঙ্গে আজকে আমি এই ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবে বন্ধুরা।
আমি তো থাকি না ধরো এই গ্রামে, আমি বিয়ের পরে পরেই ধরো কলকাতায় চলে গেছি। বিয়ের 12 দিন পরেই কলকাতা, আমি কলকাতাতেই থাকি। তোমার বিয়ে ধরো 14 বছর হতে যায়, 14 বছর ধরে কলকাতায় থাকি। তার মধ্যে এই যে 2 বছর হলো, এই এক বছর আর এর আগে এক বছর এসেছিলাম, তখনও এরকম জল ছিল। এটা সারা বছর জল থাকে না, তোমার এই ঠিক পুজোর 1.5-2 মাস আগে জলটা আসে, আবার পুজো আস্তে আস্তে জলটা অনেক কমে যায়। পুজোর সময় জলটা থাকে, তবে এত জল থাকে না, তখন অনেকটা কমে যায় জল। তো বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছিল, আবার ভয়ও লাগছিল। দেখো ডোঙায় চড়ে আমার বোনের মেয়ে কীভাবে ডোঙা চালাচ্ছে দেখো। আমার বোনের মেয়ে কিন্তু সাঁতার জানে না, অথচ আমার বোনের মেয়ে দেখো কী সাহস। আমি কিন্তু সাঁতার জানি, যে ডোঙা উল্টে গেলে আমি সাঁতার কেটে কিন্তু নিজের প্রাণটা আমি বাঁচাতে পারবো, কিন্তু আমার বোনের মেয়ে সাঁতার জানে না, তবুও এত সাহসী, কি বলবো। আমাকে বলছে, মাসি তুমি চুপ করো, তুমি চেঁচাচ্ছ, চিৎকার করছো কেন? আমি তো প্রচণ্ড চিৎকার করছি ভয়ে। আশেপাশে যে আরও ডোঙা নিয়েই যে লোকগুলো ছিল দেখো দূরে দেখাচ্ছে, ওরা তো মানে কি বলবো তাকাচ্ছে আমাদের দিকে আর হাসছে যে কোনোদিন মনে হয় ডোঙায় চড়েনি তাই এরকমভাবে চিৎকার করছে। তো কি বলবো বন্ধুরা, আমার এত ভয় লাগছিল। তারপরে গেলাম ডোঙা নিয়ে, পাশে একটা জাল ছিল, জালের থেকে দুটো মাছও পেয়েছিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।